এই পাশের যে বাকল আর এই পাশের যে বাকল, এটিকে কিন্তু আপনি মিশিয়ে দেবেন। এই পাশে যদি না মেশে, বন্ধুরা আজকে আমি কিভাবে আম গাছে জোড় কলম করতে হয় সেই বিষয়ে আপনাদের আমি শেখাবো। বন্ধুরা, সর্বপ্রথম আপনারা একটি মোটামুটি আট দশ মাসের বা এক বছরের এইরকম বীজের গাছ পছন্দ করবেন। আর তারপরে কি করবেন, আপনি ঠিক এমনি একটি পছন্দ মতো অন্য গাছের ডাল সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে একটু সূক্ষ্মভাবে এটাকে এই পাতাগুলি কেটে ফেলে দেবেন। একটু সূক্ষ্মভাবে কাটবেন যেন ডগাটা কেটে না যায়। আর এই যে ডগাটা, এটি কিন্তু যদি কচি পাতায় আগা দিয়ে বেরিয়ে যায় তাহলে কিন্তু হবে না, বুঝতে পেরেছেন? কচি পাতা বেরোলে কিন্তু এই ডগার থেকে হবে না। ঠিক এমনি একটি একটু পুরনো ডাল পছন্দ করবেন, সূক্ষ্মভাবে কাটবেন আপনারা। ব্যাস, অন্য গাছের সাইনটি আমরা কেটে পরিষ্কার করে নিলাম। এবার যেটা বীজের গাছ, বীজের গাছের মোটামুটি এমন একটি একদম কচি জায়গায় কিন্তু বাঁধলে হবে না, যেটা একদম সবুজ অংশ, একটু তামাটে বর্ণ হবে সেরকম। দেখুন এই জায়গাটা কিন্তু হালকা তামাটে বর্ণ আসছে। এখান থেকে আমি বন্ধুরা কেটে নেব, গোল করে সুন্দর করে কাটবো যাতে যেন কোনো এবড়ো খেবড়ো না হয়।
সুন্দর করে ঘুরিয়ে কাটিং করে নেবো আমরা। এবার একটু জোর দিয়ে সুন্দর করে কাটিং করে।
ব্যাস, কাটিং করে আমরা নিয়েছি। এই কলম বাঁধার, জোড় কলম বাঁধার সবথেকে বড় বিষয় এই কাটিং। আর তারপরে আপনাকে প্লাস্টিক জড়ানো তো আমি দেখাবোই। কাটিংটা আপনি কি করবেন, এক একজন এক এক পদ্ধতিতে কলম বাঁধে। সবথেকে সহজ এবং ভালো পদ্ধতি দেখুন, এইখান থেকে হালকা করে আপনি এই বাকলটা তুলে নেবেন। বাকল তোলার আগে কি করবেন, একটু তেরসাভাবে এক ইঞ্চি মতো নেবেন, একটু তেরসাভাবে আপনি এইখান থেকে আগেই কেটে রাখবেন, হালকা তেরসাভাবে। হ্যাঁ, কাটা হলো। এবার আপনি কি করবেন, এখান থেকে বাকল সহ একটু হালকা কাঠের পরিমাণ নিয়ে নেবেন। দেখুন সুন্দরভাবে কাটবেন যেন এবড়ো খেবড়ো না হয়। ব্যাস, দেখতে পেয়েছেন আমি কিন্তু সুন্দরভাবে কাটলাম। এবার আমাদের যা করণীয়, এবার যে সায়নটি আমরা এনেছি, সায়নটিও মোটামুটি এখান থেকে মাপ নিয়ে আপনি এই এক ইঞ্চি মতো যতটুক যেভাবে এর ছালটা আপনি তুলেছেন, বাকলটা তুলেছেন, সেইভাবে এই সায়নটির বাকলটি আপনি তুলে ফেলবেন, সূক্ষ্মভাবে তুলবেন।
যেন সায়নটি অন্যভাবে ক্ষতিগ্রস্ত না হয়। কাটিং যদি আপনার সঠিক হয় তাহলে কিন্তু আপনার কুড়ি দিনের মধ্যেই এই গাছ থেকে নতুন শাখা প্রশাখা বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু এই তেরসাভাবে যেটা কেটেছিলাম তার জন্য আমরা এখানেও কিন্তু হালকা করে একটু তেরসাভাবে কেটে নেব। এই দেখুন, তাহলে আমরা এই তেরসা ভাগটা আমি আমরা এর মধ্যে প্রবেশ করিয়ে দিতে পারবো। দেখতে পেরেছেন বন্ধুরা? আর আরেকটা কথা, মূল্যবান একটি কথা, এই পাশের যে বাকল আর এই পাশের যে বাকল এটিকে কিন্তু আপনি মিশিয়ে দেবেন। এই পাশে যদি না মেশে দরকার নেই, কিন্তু এক পাশে আপনি মিশাবেন। এবার মেশানোর পরে আপনি কি করবেন, শক্তভাবে এইখানে আবদ্ধ করে কিন্তু আপনাকে বেঁধে দিতে হবে, যেন এর মধ্যে কোনো হাওয়া প্রবেশ না করতে পারে। বন্ধুরা, এইভাবে গ্রাফটিং যদি আপনি করেন তাহলে গ্রাফটিংয়ের শতভাগ জীবিত হওয়ার সম্ভাবনা থাকে। আর প্লাস্টিকটা আপনারা এই গ্রাফটিং প্লাস্টিক সংগ্রহ করবেন। আর যদি গ্রাফটিং প্লাস্টিক সংগ্রহ করতে আপনারা না পারেন তাহলে বাজার থেকে যে কোনো প্লাস্টিক কিনে এনে, প্যাকেট প্লাস্টিক কিনে এনে ওটাকে ফাড়বেন, এই মাপে আপনি ফাড়বেন, ফেরে ভালো করে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি পেঁচিয়ে দেবেন। এবার আপনি বেশ সতর্ক সহিত চেপে ধরে আপনি কিন্তু এটিকে এই মাদার গাছের সঙ্গে, এই বীজের গাছের সঙ্গে আপনি জড়িয়ে দেবেন। এমনভাবে জড়াবেন, একটু টেনে বাঁধবেন যেন যেন বাইরের কোনো হাওয়া ভিতরে প্রবেশ করতে না পারে। যদি বাইরের হাওয়া ভিতরে প্রবেশ করে তাহলে কিন্তু আপনার এই কলমটি সাফল্য পাবে না। আপনি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে একে আবদ্ধ করে নেবেন। আমি বারবার বলছি যেন বাইরের কোনো হাওয়া এর মধ্যে প্রবেশ না করে। বন্ধুরা, এই গাছ থেকে নতুন শাখা বেরোতে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ দিন লাগে। পঁচিশ দিন পরে এখানে নতুন শাখা বেরিয়ে আসবে। সুন্দর করে পেঁচাবেন যেন বাইরের হাওয়া কোনো মতেই বন্ধুরা এর মধ্যে প্রবেশ করতে না পারে।
এইভাবে আপনারা এই কলমটি মোটামুটি পঁচিশ দিন রেখে দেবেন। পঁচিশ দিন পরে দেখবেন এই উপর থেকে নতুন যে আপনি সায়নটি দিয়েছেন এখান থেকে শাখা প্রশাখা বেরিয়েছে। বন্ধুরা, ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন।